নির্মাণ দেখতে পাচ্ছ আজকে একদম ভরা পূর্ণিমা, দেখছো?
হ্যাঁ দেখো আজকে আজকে ভরা পূর্ণিমা, ভরা ভরা পূর্ণিমার মধ্যে জায়গাটা দেখো কত ভয়ঙ্কর।
আর জায়গাটি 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 কত ভয়ঙ্কর লাগছে, মানে একদম মানে কি বলবো আর আমাদের কল্পনার বাইরে চলে আসছে জায়গাটি না।
দেখো এ বুবাই, তুমি লাইট আনছো না?
হ্যাঁ হ্যাঁ লাইট আনছি,
তুমি লাইট জ্বালো, লাইট জ্বালো, এই জায়গায় এভাবে অন্ধকার থাকা যাবে না।
দাঁড়াও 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 এক সেকেন্ড দাঁড়াও, চলো চলো চলো।
কতটা ভয়ঙ্কর বন্ধুরা দেখুন, কতটা ভয়ঙ্কর জায়গা। আজকে আমরা আজকে আমরা এমন একটা জায়গায় এসেছি, এখানে আজকে নয় বহু বছর আগে বন্ধুরা, এখানে বহু বছর আগে এখানে মানে ভূতের এতটাই পরিমাণে উপদ্রব হতো, মানে হ্যাঁ ভূতের এতটাই পরিমাণে উপদ্রব হতো যে এখানকার বাসিন্দারা প্রায় বহু বছর আগে হবে না, বহু বছর আগে এখানে একটা মন্দির স্থাপন করেছে।
জায়গাটি এতটা ভয়ঙ্কর, আর আজকে ভরা পূর্ণিমা, তোমরা দেখতে পাচ্ছ এই যে অ্যাক্টিভিটি অ্যাক্টিভিটি ভূত, হ্যাঁ বহু বছর আগে, বহু বছর আগে,
সেই মন্দিরটা আপনাদের দেখাবো। তবে এখানে একটা পাথর রয়েছে, এসে দেখলাম, এই যে এই যে এখানে একটা পাথর রয়েছে, এটা একটা কোনো হচ্ছে হয়তো দেবদেবী বা কারোর হয়তো কোনো কিছু হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে নদী থেকে নদী থেকে তুলে আনা।
এটা পাশে একটা নদী রয়েছে, সেই নদী থেকে তুলে আনা, এটা একদম নদীর পাশে।
হুম, আর জায়গাটি দেখো, জায়গাটি দেখো,
জায়গাটা কত ভয়ঙ্কর দেখো, এই যে আজকে পূর্ণিমা, এই যে একদম ভরা পূর্ণিমা, চাঁদ একদম দেখা যাচ্ছে এখান থেকে স্পষ্ট।
দেখছো একদম। আর বন্ধুরা এখানে আজ থেকে প্রায় শতাধিক বছর আগে এত পরিমাণে ভৌতিক অ্যাক্টিভিটি হতো, যার ফলে এখানকার যারা গ্রামবাসী আছে, সাধারণ গ্রামবাসী, তারা এই মন্দিরটি প্রতিষ্ঠা করে এবং হচ্ছে মায়ের আরাধনা করতে থাকে।
এই যে বুবাই,
কারণ কি, যাতে ভূতের উপদ্রব থেকে তারা বেঁচে, মানে ভূতের উপদ্রব থেকে তারা তারা বাঁচে যেন, এই জন্যই
কারণ এটা একটা পাড়ার মধ্যে বন্ধুরা, এখানে আশেপাশে, হ্যাঁ এখানে আশেপাশে প্রচুর বাড়িঘর রয়েছে। দেখাতে বলবো বুবাইকে যে প্রচুর বাড়িঘর রয়েছে, এই যে প্রচুর বাড়িঘর রয়েছে, এগুলো বাড়িতে কিন্তু এখন লোক থাকে, এগুলো বাড়িতে এখন লোক থাকে।
এখন লোক থাকে, কিন্তু আগে সেই সময় এখানে কিছু ছিল না,
আগে সেখানে লোকজন থাকতে পারতো না, এখানে এতটাই ভূতের উপদ্রব হতো। এবার যেহেতু এটা একটা পাড়ার মধ্যে, তো সেই কারণে মানুষজন নিজেদের প্রচেষ্টায় এখানে এই মন্দিরটা বহু বছর আগে, সেটা আজকের মন্দির না, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা বহু বছর আগের মন্দির, বহু বছর আগে, তারও হয়তো বেশি, সেটা আমরাও বলতে পারবো না কবেকার, তবে এটা পুরোনো দিনের মন্দির।
বহু বছর আগে, শতাধিক বছর শতাধিক বছর আগের মন্দির। আর জায়গাটি দেখো নির্মাণ, জায়গাটি দেখো, এদিকে আসো, এই যে ক্যামেরা জায়গাটি দেখো কতটা ভয়ঙ্কর লাগছে না।
আর আর হ্যাঁ, লাইট অফ করলে আরো বেশি বোঝা যাবে জায়গাটা।
লাইট অফ করে লাইট অফ করলে জায়গাটির আরও, এই দেখো দেখতে পাচ্ছ জায়গাটি একদম পুরোপুরি মানে একদম যে হচ্ছে বোঝাই যাচ্ছে যে এখানে কিছু একটা নেগেটিভ এনার্জি আগে ছিল, শতাধিক বছর আগে ছিল।
এখানে আশেপাশে এখানে আশেপাশে বাড়িঘর রয়েছে ঠিকই, কিন্তু এখানে কিন্তু জায়গাটা আসলে গা ছমছমে একটা ব্যাপার কিন্তু এখনও রয়েছে।
গা ছমছমে কিন্তু ব্যাপারটা রয়েছে এখনো, তাই আমরা ভয় পাচ্ছি না কোনো।
কিন্তু যেহেতু এখানে মন্দির রয়েছে তাই আমরা ভয় পাচ্ছি না। তবে তবে জায়গাটা গা ছমছমে, কারণ এখন কিন্তু বেশি রাত বাজে না, এখন বাজে রাত কোথায় কটা বাজে, আটটা না আটটা কি সাড়ে আটটা বাজে।
হ্যাঁ আটটা নটা বাজে, হুম,
তো এখন মানে আটটা সাড়ে আটটা আপনারা জানেন যে একটা গ্রাম কি হয়, আর সেখানে এই গ্রামে এখন নিরিবিলি নিচ্ছন্ন।
একদম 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 স্তব্ধ, একদম পুরো গ্রাম একদম স্তব্ধ হয়ে রয়েছে।
তবে এখন আর সেই ভূতের উপদ্রব নেই, যেহেতু এখানে মন্দির রয়েছে।
না এখন আর সেই ভূতের উপদ্রব নেই, কারণ এই মন্দিরটি প্রতিষ্ঠা করার পর থেকে সেই ভূতের উপদ্রবটা নেই এখন।
কিন্তু কিন্তু এটা শোনা যায় যে এখানে একটা গভীর জঙ্গল ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার মানুষজন প্রায় সপ্তাহে সপ্তাহে, হ্যাঁ বন্ধুরা সপ্তাহে সপ্তাহে এই জায়গাটা পরিষ্কার করে, কারণ যাতে এখানে কোনো নেগেটিভ এনার্জি বা কোনো খারাপ জিনিস যাতে প্রবেশ করতে না পারে।
দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই তোমরা দেখতে পাচ্ছ জায়গাটি।
জায়গাটা এখন পুরোটা পরিষ্কার হয়ে রয়েছে। আর এখানে একটা আপনাদের একটা বলে রাখি, এখানে একটা ঘেরা দেওয়া রয়েছে জায়গাটা, মানে কতটুকু জায়গা ডেঞ্জার জোনের মধ্যে রয়েছে সেই জায়গাটা ঘেরা দেওয়া রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে জায়গাটি ঘেরা দেওয়া রয়েছে, এই যে এই যে এই যে জায়গাটি ঘেরা দেওয়া। এ নির্মাণ, আর তো দূরে দেখো একটা লাল আবার দেখতে পাচ্ছ?
হ্যাঁ বলো ভাই।
দাঁড়াও লাইট অফ করি, দাঁড়াও। ওই দেখো, দেখতে পাচ্ছ রোশনি, দেখতে পাচ্ছ?
হ্যাঁ একটা লাল কোনো রশ্মি দেখা যাচ্ছে, লাল আভা একটা, হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে দূরে।
তার মানে দূরের সেই গ্রামে এখনও সেই ভৌতিক অ্যাক্টিভিটিগুলো এখনও হয়,
হয়তো হয়, তুমি ঠিকই বলেছো বুবাই, হয়তো এখনো বন্ধুরা মানে বুবাই যেটা বললো যে এখানে যতটুকু সীমানা দেওয়া রয়েছে, আমার যতদূর মনে হয় যে এইটুকু জায়গার মধ্যে সেই খারাপ জিনিস প্রবেশ করতে পারে না, কারণ যেহেতু ওটা মন্দির একটা পবিত্র জায়গা।
কারণ যেহেতু এখানে কালী মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে।
তো এই জায়গাটা এরকম মানে এই জায়গাটা কিন্তু বাধা দেওয়া আছে না, যারা বাধা দেওয়া আছে, এই জায়গাটা বন্ধ করা আছে জায়গাটা, আপনারা হয়তো জানেন যে জায়গা, হ্যাঁ এই জায়গাটা বন্দি করা আছে।
হুম হুম, এই জায়গাটা বন্ধ করা আছে, বন্ধ করা আছে, দণ্ডি করা আছে।
তো এর বাইরে দূরে হয়তো এখনো হয়তো সেখানে কোনো ভূতের অ্যাক্টিভিটিস হয়তো চলে, এখনো ওখানে ভূতের অ্যাক্টিভিটিস চলে, কিন্তু সেটা এখন এখানে এই ভেতরে প্রবেশ করতে পারে না।
ঠিক ঠিক ধরেছো নির্মাণ, ঠিক ধরেছো। যাই হোক, আমরা পুরো জায়গাটাকে এক্সপ্লোর করলাম, কারণ হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য যে এই জায়গাগুলোতে কি ঘটতো, ঠিক আছে?
হ্যাঁ কোথাও ভূত থাকুক বা না থাকুক, আগেকার দিনে ভূত থাকুক বা না থাকুক, আমাদের কর্তব্য যেখানে যেখানে ভূতের অ্যাক্টিভিটিস চলেছে বা চলছে সেগুলো আপনাদের সামনে দেখানো।
হ্যাঁ দেখানো। নির্মাণ,
বলো ভাই।
জায়গাটি পুরোপুরি দেখানো হয়ে গেছে,
হ্যাঁ জায়গাটা একদমই পুরোপুরি দেখানো হয়ে গেছে আপনাদের সামনে।
তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব নাকি?
আর এখানে একটা খাল রয়েছে, তো যেটা জানা যায় এই খালটা নাকি বহু বছর আগে একটা রক্তগঙ্গা মানে কূপ নামে পরিচিত ছিল।
হুম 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 হুম
রক্তগঙ্গা কূপ এই কারণেই, কারণ আগেকার দিনে এখানে মানে আগেকার দিনে বলতে বহু বছর আগে, বহু মানে বহু বছর আগে, যেটা আমরা কেন বাপ ঠাকুর দাদা কেউ জানে না, তো বহু বছর আগে এখানে ডাকাতদের দল বসবাস করতো।
হুম হুম
এবার তারা এখানে কি করতো, গ্রামে এদিক দিয়ে যখন একটা মাটির রাস্তা ছিল, তো সেখান দিয়ে পালকিতে করে কোনো নতুন বিবাহিত বউ হোক বা যে কেউ যখন এদিক দিয়ে যেত, তখন তাদের মানে লুট করে তাদেরকে মেরে এখানেই হয়তো ফেলে দিত।
হুম
আর সেই আর সেই কারণেই এই মানে এখানে যে খালটা রয়েছে, বুবাইকে দেখাতে বলবো, এই খালটা হচ্ছে রক্তগঙ্গা কূপ নামে পরিচিত ছিল, রক্তগঙ্গা কূপ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছো, ঠিক ধরেছো। হুম
এবার এই জল মানে এখানে যে জল ছিল সেই জলটা সবসময় রক্তে লাল হয়ে থাকতো, মানে এখানে একটা সময়ও মানে জলের রং সাদা সেটা বোঝা যেত না, এখানে সবসময় লাল রং দেখা যেত রক্তের। আর সেই কারণে সেটা এখন গ্রামবাসীরা এই জায়গাটা পরিষ্কার করে সেখানকার যত নোংরা আবর্জনা বা পাড়ার যত নোংরা আবর্জনা এখানে ফেলে, যাতে এই জায়গাটা আর আগেকার মতন পরিস্থিতি বা সেটা না হয়, যাতে স্বাভাবিক অবস্থা ফিরে আসে।
এই সেই এই সেই রক্তকূপ। ঠিক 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 নির্মাণ, ঠিক। চলো নির্মাণ, এখান থেকে বেরিয়ে যাই, চলো চলো।
হ্যাঁ চলো বুবাই চলো।